আসসালামু আলাইকুম, sagarika র অনলাইন পেজ থেকে আবার চলে আসছি একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা নতুন দুটি কালেকশন দেখব, একদম লেটেস্ট আজকে আসছে। আমরা খুলে দেখব প্রথম প্রোডাক্টটি। ক্যাটালগের ছবিটি দেখতে পাচ্ছেন, সেম প্রোডাক্ট হবে, জর্জেট, ইন্ডিয়ান জর্জেট কাপড়ের মধ্যে। এখানে এমব্রয়ডারি সুতার কাজ এবং পার্লের কাজ করা আছে, খুবই নিখুঁত কাজ করা। এটা আমাদের সুন্দর করে পায়ের কাজ দেওয়া আছে, খুবই নিখুঁত একটি কাজ, খুবই সুন্দর একটি প্রোডাক্ট আসছে। এটার আমাদের খুচরা প্রাইস পড়বে হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। এটার হাতার কাজটা দেখব, এই যে হাতার খুবই সুন্দর একটি ডিজাইন দেওয়া আছে, হাতার কাপড় দেওয়া আছে। এটার সাথে রয়েছে আমাদের ওড়নাটা। এই যে ওড়নাটি দেখতে পাচ্ছেন, খুব বিশাল লম্বা একটি ওড়না, ওড়নার ডিজাইন। এরপর এটার সাথে দেওয়া আছে পায়ের প্যানেল করা একটি পায়জামা, পায়জামা কাপড় দেওয়া আছে, পায়জামায় সুন্দর করে একটি প্যানেল দেওয়া। প্রাইস পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নিতে যাচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। এরপরের ডিজাইনটি আমরা দেখব। আচ্ছা, এই ড্রেসটির ব্যাক সাইডের কাজটা দেখাতে ভুলে গিয়েছিলাম। এই যে ব্যাক সাইডের ফুল কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ থাকবে, খুবই চমৎকার একটি ড্রেস। এখন আমরা এই মেরুন কালারের সুন্দর ড্রেসটি দেখে ফেলবো। খুবই অসাধারণ গর্জিয়াস কাজ করা একটি ড্রেস। এটিতে খুব সুন্দর একটি পায়ের প্যানেল করা আছে, দেখতে পাচ্ছেন। পুরো ড্রেসটা এমব্রয়ডারি কাজ করা আছে এবং স্টোনের কাজ করা আছে, জরি সুতার কাজও দেখতে পাচ্ছেন। বিভিন্ন প্রোগ্রামের মধ্যে এটা আপনি ইউজ করতে পারেন, ইন্ডিয়ান জর্জেট কাপড়ের মধ্যে। এটা হাতা, হাতাটা দেখবো একটু, হাতার মধ্যে সুন্দর করে কাজ করা আছে, একটু কাছে নিয়ে দেখাচ্ছি। এরপর এটা পায়জামার কাপড়টা দেখবো, সবগুলোর মধ্যে ইনারের কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, পায়জামার মধ্যে খুব সুন্দর একটি প্যানেল করে দেওয়া আছে কন্ট্রাস্টের মধ্যে। আচ্ছা, এবার ওড়নাটা দেখব। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটি ওড়না। এই যে দেখতে পাচ্ছেন ওড়নার মধ্যে পায়ের সুন্দর জরি সুতার কাজ করা। এটা প্রাইসও সেম পড়বে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ক্যাটালগের ছবিটা আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি। তো এই দুটি প্রোডাক্ট আমাদের নতুন চলে আসছে, অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করবেন, স্টক খুবই লিমিটেড আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।